দুই হাজার তেইশ সালে এসে যখন মানুষ লাখ লাখ টাকা আয় করতেছে অনলাইনে বা অফলাইনে, তখন মাসে এক হাজার ডলার আয় করা, যেটা মাসে এক লাখ টাকা আয় করা সমান, সেটা খুব একটা কঠিন কাজ বলে আমার মনে হয় না। যে চারটা স্ট্র্যাটেজির কথা আমি বলবো চারটাই কাজ করবে, বাট তারপরেও প্রথম তিনটা যদি আপনার কোনো একটা কারণে মনে হয় যে অনেক কঠিন, চার নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট আপনি করতে পারবেন, এ বিষয়ে আমার কোনো দ্বিমত নাই। একটা বাচ্চাও যদি দেখে চার নাম্বারটা, আমি শিওর সেই বাচ্চাও এটা করতে পারবে। চলুন শুরু করা যায়। প্রথম option, starting a blog. Blog শুরু করা অনলাইনে আয় শুরু করার জন্য সবচেয়ে বেস্ট উপায়গুলোর একটা, এবং দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ সালে এসেও একটা ব্লগ থেকে যত সহজে অনলাইনে আয় করা যায় এবং যত স্ট্রিমড লাইন উপায়ে অনলাইন থেকে আয় করা যায়, তত অন্য কোনো কিছু থেকে যায় বলে আমার মনে হয় না। মজার ব্যাপার হইলো আপনাদের কোনো কোর্স টোর্স করতে হবে না, কারণ আপনারা যদি প্যাসিভ জার্নালের YOUTUBE চ্যানেলে যান, দুই হাজার সতেরো আঠারোতে আমি একটা কোর্স বানিয়েছিলাম, ওইটা এখন প্যাসিভ জার্নালের YOUTUBE চ্যানেলে ফ্রিতে পাওয়া যায়। এবং ওইখানে ওই কোর্সের ভিতরে আমি একটা ব্লগ বানায় সেই ব্লগ থেকে আয় করেও দেখাইছি মাসে পাঁচশো ছয়শো ডলার, এবং তারপরে ওই ওয়েবসাইটটা আমি পনেরো হাজার ডলারে বিক্রি করেও দেখাইছি, পুরাটা আমার ল্যাপটপ স্ক্রিন রেকর্ড করে একদম লাইভ দেখানো। অনেক কিছু এখন আর হয়তো অত রেলেভেন্ট নাই, যেহেতু এটা দুই হাজার সতেরো আঠারো সালের, বাট অনেক কিছু কিন্তু এখনো রেলেভেন্ট আছে। আর যদি তারপরেও আরো রেলেভেন্ট জিনিসপত্র আপনাদের দরকার হয় তাহলে তো প্যাসিভ জার্নালে আপনি জয়েন করতে পারেনি, বাট জয়েন করা জরুরি না, শুধু ওইটা দেখে ওই পুরা YOUTUBE সিরিজটা দেখেই আপনি ব্লগ শুরু করতে পারবেন। আপনি যদি ব্লগ শুরু করে অনলাইনে আয় করতে চান, স্টেপ ওয়ান হবে ডোমেইন এবং হোস্টিং কেনা, এবং তার জন্য আমার রেকমেন্ডেশন হবে হোস্টিঙ্গার। হোস্টিঙ্গার এই ভিডিওর স্পন্সর, বাট যদি স্পন্সর নাও হতো তারপরে আমি বলতাম হোস্টিঙ্গার বা এরকম কোনো একজনের সাথে যেতে। তার কারণ আমি এই YOUTUBE চ্যানেলে একটা ভিডিও আছে আমার তিরিশ মিনিটের ওয়েবসাইট বানানোর, যেখানে আমি হোস্টিঙ্গার ব্যবহার করে একটা ওয়েবসাইট বানায় আপনাদের দেখাইছি। রেকমেন্ড করার কারণ হলো হোস্টিঙ্গার দুনিয়ার সবচেয়ে সেরা হোস্টিং কোম্পানি এরকম না ব্যাপারটা, বাট দশ হাজার যেহেতু আমাদের বাজেট, দশ হাজার টাকার পুরো টাকাটাই আমরা ওয়েবসাইটের ডোমেইন এবং হোস্টিং কেনার পেছনে খরচ করতে চাই না, কারণ সামনে আমাদের লোগো লাগবে ওয়েবসাইটের, সামনে আমাদের ওয়েবসাইটে কন্টেন্ট লাগবে, ওগুলোর জন্য একটু একটু টাকা রাখা উচিত। খুব কম দামে ডোমেইন এবং হোস্টিং কেনার জন্য হোস্টিঙ্গারের থেকে ভালো স্ট্যান্ডার্ড সলিউশন আসলে নাই। তার কারণ হোস্টিঙ্গার থেকে যখন আপনি হোস্টিং কেনেন আপনি অলরেডি একটা ডোমেইন ফ্রি পান, ডোমেইন আলাদা কিনতে হয় না। এবং হোস্টিঙ্গার দিয়ে যেহেতু আমি অলরেডি কিভাবে একটা ওয়েবসাইট দাঁড় করাইতে হয় তিরিশ মিনিটের কম সময়ে এটা আমার YOUTUBE চ্যানেল রেকর্ড করে দেখাইছি, তো ওই ভিডিওটা আপনি রেফারেন্স হিসেবে ইউজ করতে পারেন এবং খুব সহজে ওইটা ব্যবহার করে আপনার এন্ডে আপনি ব্লগ দাঁড় করায় ফেলতে পারেন। খুব আহামরি কোনো কোর্স বা কোনো টিউটোরিয়াল এমন কোনো কিছু দরকার হবে না। ওয়েবসাইট আমি বানায় ফেললাম, ব্লগ আমি বানায় ফেললাম, স্টেপ ওয়ান শেষ। স্টেপ টু হইলো এখন এই ব্লগের ভিতরে আমি কন্টেন্ট দেওয়া শুরু করবো। কন্টেন্ট দেওয়া শুরু করলাম এবং কন্টেন্ট দেওয়া শুরু করলে প্রথম দিকে খুব বেশি আহামরি কিছু হবে বলে মনে হয় না। প্রত্যেকটা ব্লগের একটা ট্রেজেক্টরি থাকে, এভাবে শুরু হয় এবং তারপর আস্তে আস্তে এক্সপোনেনশিয়ালি গ্রো করে। প্রথম ছয় সাত মাস তেমন কোনো আহামরি গ্রোথ আপনি দেখবেন না। সাত নম্বর আট নম্বর মাসে যে আস্তে আস্তে ট্রাফিক আসা শুরু হবে, বারোতম এগারোতম মাসে যে আপনি প্রথম আয়ের দেখা পাবেন বলে আমার মনে হয়, এবং যেটা আমি আমার নিজের এবং আমার হাজার হাজার স্টুডেন্টের সাথে হতে দেখেছি। আপনি যদি হোস্টিঙ্গার ইউজ করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে উপরে নিচে, যেখান থেকে ইচ্ছা আপনি ওই লিঙ্কে যেয়ে আপনি যদি আমার ডিসকাউন্ট কুপনটা ইউজ করেন তাহলে একটা ডিসকাউন্ট সহ হোস্টিঙ্গার ব্যবহার করতে পারবেন। চলুন সেকেন্ড উপায়ে যাওয়া যায়। সেকেন্ড উপায় হলো starting an F commerce business with a B to C angle. মানেটা কি? আমার এই YOUTUBE চ্যানেলে যদি আপনি একটু পিছনে ঘাটেন আপনি দেখবেন আমার একটা ভিডিও ছিল যেখানে আমি সাত দিনে পঞ্চাশ হাজার টাকার একটা ব্যবসা একদম লাইভ দাঁড় করায় আপনাদের দেখাইছিলাম। কিছুই করি নেই, একটা সিম্পল আইডিয়া খুঁজে বের করছি যেটা একটা ইউনিক ব্যাপার ছিল যেটায় বি টু সি মার্কেটিং করা সহজ। আপনার ওরকম একটা সিম্পল আইডিয়া খুঁজে বের করতে হবে যেটার উপরে B to C business to কাস্টমারে মার্কেটিং করা যায়, এবং এই মার্কেটিংটা আপনি করবেন ফেসবুক অ্যাড দিয়ে। ফেসবুক অ্যাড কিভাবে শিখবো? এগেইন প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলে যদি আপনি যান, ফেসবুক অ্যাডের বেসিক কোর্স ওখানে পুরোটাই দেওয়া আছে, আপনার কোনো জায়গায় কিনতে হবে না। অ্যাডভান্স কোনো কিছু যদি শিখতে চান তাহলে তো প্যাসিভ জার্নালের কোর্স আছেই, বাট বেসিকটাই এনাফ মোটামুটি শুরু করার জন্য। এমন একটা প্রোডাক্ট বা সার্ভিস আমাদের খুঁজে বের করতে হবে, আইডিয়ালি প্রোডাক্ট যেইটা খুব সহজে ফেসবুক অ্যাড দিয়ে মার্কেটিং করা যায়, এবং তারপর ওই দুইটা যখন আমি পাশাপাশি বসাবো খুব সহজেই আমার ধারণা এক থেকে দুই মাসের মধ্যে আপনি এক লাখ টাকায় চলে যেতে পারবেন রেভিনিউতে, প্রফিটে না, এবং তারপরে আরো দুই তিন চার মাস সময় লাগবে প্রফিটেবিলিটি পর্যন্ত যেতে। থার্ড, একটু কমপ্লিকেটেড, এই টপিকটার নাম হলো starting a business with an influencer in the B to B or B to C arena, ideally B to B. মানেটা কি? আপনি চিন্তা করেন বিভিন্ন ইনফ্লুয়েন্সার আছে বাংলাদেশের মার্কেটে। বাংলাদেশ এখন ইনফ্লুয়েন্সারদের জন্য স্বর্ণখনি, চারদিকে যেদিকে তাকাই আমরা দেখি ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সারগুলো আসলে কারা? ইনফ্লুয়েন্সারগুলো তারা যারা মানুষকে কোট আনকোট ইনফ্লুয়েন্স করে, বিভিন্ন ধরনের কন্টেন্ট বানায়, তাদেরকে তো আমরা ইনফ্লুয়েন্সার বলি। বেশিরভাগ ইনফ্লুয়েন্সারের বিজনেস সেন্স খুব খারাপ, কারণ ট্র্যাডিশনালি ঐতিহাসিকভাবে সামাজিকভাবে বাংলাদেশের মানুষকে বিজনেসে অত আগ্রহীও করা হয় না, বাংলাদেশের মানুষকে রিস্ক নেওয়া অত শেখানো হয় না, এবং বিজনেসকে সাধারণত চাকরির থেকে অনেক নিচে দেখা হয়। কেউ ছোটবেলায় তার রচনায় লেখে না যে আমি বড় হয়ে ব্যবসায়ী হবো, সবাই লেখে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। সাধারণ মানুষের জন্য সত্যি, ইনফ্লুয়েন্সারদের জন্য এটা সত্যি। এই ইনফ্লুয়েন্সারগুলা মনে করে তাদের আয়ের মেইন উপায় হইল ইউটিউবের অ্যাড, ফেসবুকের অ্যাড এবং কোনো কোনো ব্র্যান্ডরা যখন তাদের স্পন্সর করবে তারা। বাট তারা এটা বুঝে না যে ইনফ্লুয়েন্সারদের আয়ের সবচেয়ে বড় উপায় হলো নিজেদের প্রোডাক্ট বা সার্ভিস বানানো। অ্যাজ অ্যান অন্টারপ্রেনার আপনি এই জিনিসটা বুঝেন। আপনি চিন্তা করেন, আমার যদি নিজেদের এমন প্রোডাক্ট না থাকতো, ধরেন ফর্মাল ফ্রাইডে বা আমাদের কোর্স, এই ধরনের জিনিসপত্র যদি আমাদের না থাকতো যেগুলো আমরা সরাসরি আমাদের সাবস্ক্রাইবারদের কাছে অফার করতে পারতেছি, তাহলে কি আমাদের রেভিনিউ এত উপরে যেত? যদি আমি আমার ইউটিউব চ্যানেলটা, আমার ফেসবুক চ্যানেলটা একটা বিজনেস হিসেবে চিন্তা করি, যেত না। সেম জিনিস অন্যান্য ক্রিয়েটরদের সাথেও করা সম্ভব। আপনার খুঁজে বের করতে হবে ওই ক্রিয়েটরের জন্য কোন প্রোডাক্ট বা সার্ভিসটা সবচেয়ে ভালোভাবে ফিট হয়। বেসিক চিন্তা ভাবনা করবেন না যে আচ্ছা ওই ইউটিউবারকে আমি বলি আমি উনার হয়ে টি শার্ট বেচবো বা উনার জন্য আমি মার্চ বানাবো, এগুলো বেসিক চিন্তা ভাবনা। আমি চাই আপনি অ্যাডভান্স চিন্তা ভাবনা করেন, ওই ইউটিউবারকে ভালোভাবে স্টাডি করেন, ওই ইনফ্লুয়েন্সারকে ভালোভাবে স্টাডি করেন, কমেন্ট পড়েন, তাদের হিস্ট্রি দেখেন, দেখেন তাদেরকে আসলে কি ধরনের মানুষজন দেখে, তাদেরকে যেই ধরনের মানুষজন দেখে সেই ধরনের মানুষের প্রবলেমগুলা কি জীবনে, ওই প্রবলেমগুলোর মধ্যে কোন কোন সলিউশন নিয়ে এই ইনফ্লুয়েন্সার কথা বলতে পারে এবং সেই সলিউশনগুলোর মধ্যে কোনটাকে নিয়ে একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস বানানো যায়। আমি কিছু বেসিক এক্সাম্পল দেই। কোনো ইনফ্লুয়েন্সার মনে করেন বিদেশে থাকে, জার্মানিতে থাকে, কথার কথা। ওই ইনফ্লুয়েন্সার জার্মানিতে কিভাবে গেছে? মাস্টার্স করতে, ব্যাচেলর করতে। ওর জন্য হয়তো একটা ব্যাচেলর বা মাস্টার্স কনসালটেন্সি বা বিদেশে পড়তে যাওয়ার কনসালটেন্সি বা একটা এসওপি রাইটিং এজেন্সি, এই টাইপ জিনিসপত্র কিন্তু ওর জন্য ভালো বসে। ওটা কিন্তু আবার একটা বাইকার বাংলাদেশি ইনফ্লুয়েন্সারের জন্য হবে না। ওই বাইকার বাংলাদেশি ইনফ্লুয়েন্সারের জন্য বাইকের গিয়ার ভালো চলবে, বাইকের রিপেয়ারিং দোকানের স্পন্সরশিপ ভালো চলবে। সো বিভিন্ন ইনফ্লুয়েন্সারের জন্য বিভিন্ন ধরনের বি টু বি এবং বি টু সি প্রোডাক্ট কাজ করবে।
আপনার আপনার বিজনেসের ব্রেইন ব্যবহার করে ফার্স্টে ফিগার আউট করতে হবে যে কোন ইনফ্লুয়েন্সারের জন্য কোন বিজনেস ভালোভাবে কাজ করবে, ওই বিজনেসের একটা প্ল্যান বানাইতে হবে। তারপরে এই ইনফ্লুয়েন্সারের যদি কোনো ম্যানেজার থাকে তার সাথে যোগাযোগ করতে হবে। ইনফ্লুয়েন্সারের সাথে কিন্তু আমরা যোগাযোগ করবো না, কারণ ইনফ্লুয়েন্সার মনে করে যে ও আমার তো YOUTUBE থেকে ইনকাম হচ্ছে, আমার তো ফেসবুক থেকে ইনকাম হচ্ছে, আমার তো দুই একটা ব্র্যান্ড ডিল আসতেছে, আমার জীবন ভালো। কিন্তু ইনফ্লুয়েন্সারের যে ম্যানেজার সে বুঝে, কারণ সে একটু এন্টারপ্রেনারিয়াল, এবং ম্যানেজার যদি ইনফ্লুয়েন্সারকে নতুন কোনো বিজনেসে কনভার্ট করতে পারে ওই ম্যানেজারেরও লাভ বেশি, কারণ ম্যানেজাররা সাধারণত ইনফ্লুয়েন্সারদের যে ইনকাম হয় ওটার পার্সেন্টেজ হিসেবে নিজেদের কমিশন পায়। সো আপনার ডিলটা মূলত হবে ম্যানেজারের সাথে। আমি হইলে এমন ইনফ্লুয়েন্সারদের টার্গেটই করতাম না যাদের আসলে কোনো ম্যানেজার নাই, কারণ আমার মতে তারা তো বিজনেস সেন্সে ভালো না। এটা একটা ভালো আইডিয়া, একটু কমপ্লিকেটেড, বাট আমার ধারণা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, ইন্টারন্যাশনালি আমরা অনেক এক্সাম্পল দেখেছি যেইখানে বিজনেস পার্সনরা ইনফ্লুয়েন্সারদের সাথে কানেক্ট হওয়ার কারণে ওই ইনফ্লুয়েন্সারদের প্রোডাক্ট বা সার্ভিস এত বুম করছে, আপনি ইনফ্লুয়েন্সারকেও চিনেন, আপনি প্রোডাক্ট বা সার্ভিসকেও চিনেন, বাট আপনি বিজনেস পার্সনটাকে চিনেন না। আপনার হইতে হবে ওই বিজনেস পার্সনটা যাকে কেউ চিনবে না, but main profit, majority profit তার কাছেই আসবে। লাস্ট যেটা আমি বলছিলাম সবচেয়ে ইজি, যেটার জন্য আপনার কিছুই করতে হবে না, সেটা হলো content repurposing and then setting an offer. একদম সহজ এক্সাম্পল বলি, আমার কন্টেন্টে আমি কখনো কপিরাইট দেই না। আমার YOUTUBE কন্টেন্ট বলেন, আমার ফেসবুক কন্টেন্ট বলেন, আমি কখনো কোনো কপিরাইট দেই না। অনেক ফেসবুক পেজ আছে, Khalid Farhan, digital academy, passive journal, অনেক অনেক ফেসবুক পেজ আছে আপনারা জানেন, অনেক অনেক YOUTUBE চ্যানেল আছে আপনারা জানেন, যারা আমি যখনই কোনো একটা কন্টেন্ট আপলোড করি ওটা ডাউনলোড করে, কখনো কখনো তারা ওটাই আবার ডাউনলোড করে সরাসরি আপলোড করে দেয়, কখনো কখনো তারা ওটা কাটে, কেটে ওই কন্টেন্টের ভিতর থেকে যে রিল বের হয়, ওই কন্টেন্টের ভিতর থেকে যে শর্টস বের হয়, সেগুলো আলাদা আলাদা করে আপলোড করে তাদের নিজেদের প্রোফাইলে পেজে। কন্টেন্ট রিপারপাসিং যখন করা হয় সরাসরি তো একটা ইনকাম হয়। ফেসবুক তাদেরকে রিল ভিউয়ের জন্য টাকা দেয়, ফেসবুক তাদেরকে ভিডিও ভিউয়ের জন্য টাকা দেয়। তারা যদি ওইটা ইউটিউবে আপলোড করে, আমি যেহেতু কোনো কপিরাইট দেই না, সো তারা YOUTUBE থেকে ওটা থেকে ইনকাম পায়, ওটা একটা ডিরেক্ট ইনকাম। এবং তারা অনেক সময় আমার থেকেও বেটার টাইটেল এবং আমার থেকেও বেটার থাম্বনেইল ইউজ করে। সো এরকম কয়েকবার হয়েছে আমার ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড হয়েছে বা আমার YOUTUBE চ্যানেলে আপলোড হয়েছে, আমি হয়তো ভিউ পেয়েছি পঞ্চাশ হাজার, বাট ওটা ডাউনলোড করে আরেকটু ভালো টাইটেল এবং আরেকটু ভালো থাম্বনেইল দিয়ে অন্য কেউ আপলোড করছে তার পেজে, ওটার ভিউ হয়েছে হয়তো ছয় লাখ। এরকম অনেকবার হয়েছে আমার সাথে। আমার দেখতে খুবই মজা লাগে, কারণ আমার ভিডিওর কারণে তাদের ইনকাম হচ্ছে। এটা একটা উপায়, বাট আমি বলবো আপনি আরেক স্টেপ যান। শুধু এখানে কেন থেমে থাকবো আমরা, শুধু আমার সাথে করেন না ব্যাপারটা, একটা ক্যাটাগরি সিলেক্ট করেন যাদের সবার সাথে আপনি এই জিনিসটা করবেন। ক্যাটাগরি হইতে পারে ফুড কন্টেন্ট ক্রিয়েটর, ক্যাটাগরি হইতে পারে এডুটেইনমেন্ট ইনফরমেটিভ কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো মানুষজন, ক্যাটাগরি হইতে পারে যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটর। ওই কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আপনি নেন, রিপারপাস করা শুরু করেন। ভিডিওটা আমি মূল ভিডিওটা নিব, ওটা কাটবো, কেটে ছেটে ওটাও আপলোড করব এবং তারপরে রিল বানাবো, শর্টস বানাবো, ওগুলোও আমি আপলোড করব। তাহলে কি হইলো, আপনি জিনিসটা একটু ব্রডলি চিন্তা করেন দূরের থেকে, মানুষজন আপনার পেজটা বা আপনার YOUTUBE চ্যানেলটা কেন দেখতেছে? কারণ তারা এখন আর স্পেসিফিক একজনের উপরে আগ্রহী না, তারা একটা ক্যাটাগরির উপর আগ্রহী। আগে আপনার পেজটা তারা দেখতেছিল যারা ওই মানুষটার উপরে আগ্রহী, ওই মানুষের একটা ভিডিও আপনার সামনে আসছে আপনি দেখতেছেন, বাট এখন তারা ব্রড ক্যাটাগরির উপর আগ্রহী। আপনি যখন শুধু আমার এক্সাম্পল দিয়ে আমি বলি, আপনি যখন শুধু আমার ভিডিও ডাউনলোড করে করে আপলোড করতেছিলেন, তখন আপনি যারা ওই ভিডিও দেখতেছে আপনার পেজ